মানুষ জোর করে চা খাওয়াবে, যে পুলিশকে দেখলে মানুষ 10,000 পানি খাওয়াবে। এই ফ্যাসিস্ট খুনি হাসিনা তার দাবিদার আপনাদেরকে আপনাদের হাত আমাদের রক্তে রঞ্জিত করে দিয়েছে। আমরা চাই তওবা করে বিসমিল্লাহ বলে আপনাদের হাত পরিষ্কার করে নেবেন। সেই পরিষ্কার করার পন্থা 5 দফা দাবি নিয়ে ইনকিলাব মঞ্চ পুলিশ হেডকোয়ার্টার অভিমুখে যেতে চায়। সংগ্রামী পুলিশ ভাইরা আমার, আমি নিশ্চিতভাবে জানি এই ঢাকায় সেই ছাত্রলীগের গুন্ডা পুলিশেরা আমাদেরকে খুন করেছিল।
সাংবাদিক ভাইয়েরাও আছেন। আমি যেটা বলতে চাই, আপনারা যে দাবি দেওয়া নিয়ে, যে পাঁচটা দাবি নিয়ে আসছেন, এই পাঁচটা দাবি এটা আমরা শুনেছি, আপনাদের কাছ থেকে এখন শুনলাম।
দর্শক, ইতিমধ্যেই কিন্তু পুলিশ তাদের ব্রিফিং পেশ করছে ইনকিলাব মঞ্চের উদ্দেশ্যে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, অবস্থান কিন্তু এই মুহূর্তে হাইকোর্ট প্রাঙ্গণ এলাকায়।
অনেক বিষয় আছে, অনেক ভুল ভ্রান্তি হয়তো অনেকের মধ্যে থাকতে পারে।
হাইকোর্ট প্রাঙ্গণ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আর আপনাদের মধ্যে কিছু বিষয় হয়তো বা যে তথ্য উপাত্ত নিয়ে কিছু ঝামেলা আছে, সেটা পরে বলবো।
ইনকিলাব মঞ্চ কিন্তু প্রথম পর্যায়ে শাহবাগ এলাকা থেকে তাদের আন্দোলন শুরু করে। আজ কিন্তু তারা পুলিশ হত্যার বিচার চেয়ে পুলিশ
আমি হাজির সাথে এর আগেও কথা বলেছি। তো আজকে যেটা এই আমি এখানে ডিসি রমনা হিসাবে আমার মনে হয় আপনাদের যে দাবি দেওয়া বা যে বিষয়গুলো আছে, এই পাঁচটা বিষয় যদি দাবি দেওয়া সম্বলিত যে স্মারকলিপি, এটা আমাকে দেন।
জুলাই আগস্টে যেসব পুলিশ হত্যাকাণ্ড ঘটিয়েছে, ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদের সেই সব পুলিশকে কিন্তু অপসারণের দাবিতে আজকে পুলিশ হেডকোয়ার্টার ঘেরাওয়ের উদ্দেশ্যে ইনকিলাব মঞ্চ রওনা দিয়েছিল।
আমি আজকে তো শুক্রবার, আজকে পুলিশ হেডকোয়ার্টার হচ্ছে বন্ধ, এখানে তো ঊর্ধ্বতন কর্মকর্তা এইভাবে নাই। আমি কালকে ইনশাল্লাহ এটা আমি আইজিপি স্যারের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে?
সেই সাথে কিন্তু তারা হাইকোর্ট প্রাঙ্গণ এলাকায় তাদেরকে গ্রেপ্তার আটক করে রাখা হয়েছে।
আর আপনারা এমন কিছু করেন না যেটা আমাদের এখন যারা আমরা।
তারা কোনো ক্রমেই কিন্তু পুলিশ হেডকোয়ার্টার পর্যন্ত।
বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চের 5 দফা। 1, জুলাই গণহত্যায় সরাসরি জড়িত সকল পুলিশকে অতি দ্রুত গ্রেপ্তার পূর্বক বিচারের আওতায় আনতে হবে।
মারুফ ভাই, মারুফ ভাই, সামনে যান তো, কাটাতে বাজায় দিয়ে, কাটাতে বাজায় দিয়ে, সামনে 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 সামনে, মোল্লা ভাই সামনে, মোল্লা ভাই সামনে,
পুলিশ ভাইদের মাধ্যমে জানাতে চাই, গতকাল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের সাথে যোগাযোগ করে বলেছেন, আপনাদের কাছে কি এই যারা হত্যা করেছে তাদের তালিকা আছে?
ঠিক আছে।
এর চেয়ে লজ্জাজনক কোনো কথা হতে পারে না। 37শে জুলাই পর্যন্ত বাংলাদেশের প্রতিটা ঘর থেকে, কোন কান্ট্রি থেকে পুলিশ খুঁজে খুঁজে ছাত্রদেরকে বের করে হত্যা করেছে।
মারুফ ভাই, ওই যে ওই ভাইয়ের হাতে দিয়ে দেন, বাম পাশে, ওই যে কালো পাঞ্জাবি ভাই, ভাই।
অথচ যেই খুনি পুলিশ প্রকাশ্য দিবালোকে হত্যা করেছে, শত শত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আছে, সেই পুলিশ আমাদেরকে জিজ্ঞেস করে আপনাদের কাছে তালিকা আছে কিনা। লজ্জা! পুলিশ থেকে আশ্বস্ত করা হয়েছে, ইতিমধ্যে কাউকে কাউকে স্যাক করা হয়েছে। দেখুন, যাদেরকে করার কথা ছিল গ্রেপ্তার, তাদেরকে করেছে স্যাক। বিপরীতে কি হয়েছে গতকাল এবং
গতকালকে আসছে, এরা কিন্তু গত 15-20 বছর যাবত এরা।
আচ্ছা ওকে, গতকালকেরটা এর আগেরটা ছিল, ওকে thank you. 2 নম্বরে জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা, মিথ্যা প্রতিবেদন ও হয়রানিতে যে সকল পুলিশ কর্মকর্তা জড়িত তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। দেখুন, আমরা আজকে এই প্রোগ্রামটা করছি বলে অনেক সত্য জানতে পেরেছি। গতকালকে পুলিশ অথরিটি থেকে আমাদেরকে জানানো হয়েছে, আমাদের যে শহীদ ইয়ামিন এপিসি থেকে যাকে ফেলে দেওয়া হয়েছিল, তার বিরুদ্ধে প্রথম যে ইজাহারটা করা হয়েছিল সেইখানে তাকে সন্ত্রাসী আখ্যা দেওয়া হয়েছিল, কারণ তখন এসপি ছিল পুলিশ লীগের সন্ত্রাসী আওয়ামী লীগের দালাল। কিন্তু এরপরে নতুন পুলিশ আসার পরে সেই ইজাহার প্রত্যাখ্যান করে আবার নতুন ইজাহার দেওয়া হয়েছে, যেটার মধ্যে শহীদ ইয়ামিনকে সম্মানজনক অবস্থায় রাখা হয়েছে। সুতরাং আমরা এই প্রোগ্রাম করে কেন জানতে হলো, কেন পুলিশ ভাইরা মিডিয়া ব্রিফ করে এই কথাগুলো আমাদেরকে জানায় না? 3, আপনারা জানেন গত 15 বছরে পুলিশের কনস্টেবল থেকে শুরু করে, সুতরাং বাংলাদেশ পুলিশের মধ্যে ছাত্রলীগের যে সমস্ত ক্যাডার বিশ্ববিদ্যালয়ে, কলেজে, হলে, কমিটিতে যাদের নাম ছিল, সেই নাম নাই। আমরা মিডিয়ায় নিউজ খুঁজি নাই। আমরা জানাতে চাই কাদের কাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন অভিযোগ আমলে নিয়ে তাদেরকে স্যাক করেছে অথবা বদলি দিয়েছে অথবা তিরস্কার করেছে, জনসম্মুখে সেটা প্রকাশ করতে হবে। বিভাগীয় তদন্ত বলে লাভ নাই, কারণ এই পুলিশেরা গুলিও করেছে জনসম্মুখে। সুতরাং তাদের বিচারিক প্রক্রিয়া জানেন। আজকে শুধু পুলিশের হেডকোয়ার্টারের সামনে এসেছি, আমরা বসে বসে আনন্দ পাই যে সব কলকাঠিনারি আমরা, আর রাস্তায় গাই খায় পুলিশেরা। আমরা আই সোনার চান্দুরা তোমাদের।